হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরেকটি ভিডিওতে। খুব সুন্দর দুটি কালারে একদম ফ্যান্সি বুটিক্সের party dress চলে আসছে। একটা কালার থাকবে হচ্ছে চকলেট এবং আরেকটা হচ্ছে ব্ল্যাকের উপরে। আপনি হচ্ছে এই দুইটা কালারের যে কোনো কালারটা আপনি নেন না কেন ইনশাআল্লাহ একদম ইউনিক থাকবে। ম্যাটেরিয়ালটা থাকবে বর্তমানে trending কোটা ফ্যাব্রিকের উপরে এবং স্পেশালি এই ড্রেসের দামটা অনেক রিজনেবল থাকবে এবং এটার যে দোপাট্টা আসছে, বিলিভ করেন জাস্ট চোখে লাগার মতো। আপনারা যারা একটু fashion সচেতন, একটু একটু চোকাস, একটু trending ড্রেস লাইক করে থাকেন, দেখবেন যে এই যে দোপাট্টা ডিজাইনগুলো যে কী পরিমাণ যে সুন্দর, মানে এগুলো কিন্তু মিস করা যাবে না। খুব অল্প দামে এই ড্রেসটা আমরা প্রোভাইড করবো ইনশাআল্লাহ। প্রাইসটা থাকবে মাত্র 2200 টাকা। মানে এরকম একটা ড্রেসের যে একটা অ্যারো একটা শেপ আসছে, মানে এই শেপের ড্রেসটা কিন্তু অনেক বেশি স্মার্ট লাগবে। আমি সেকেন্ড কালারটা দেখি, এটা আরও বেশি সুন্দর, মানে একদম ভিন্ন ধাঁচের ভিন্ন টেস্টের কালেকশনগুলো খুব অল্প সংখ্যক কিছু কোয়ান্টিটি আসছে। আপনারা এটা ট্রাই করতে পারেন। আপনারা যারাই নিতে চাচ্ছেন, প্রাইস থাকবে 2200 টাকা। আমি একটু ডিটেলে দেখাই দিচ্ছি এই ড্রেসটা। এবং পাশাপাশি অর্ডার প্রসেসটা হচ্ছে, এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা সময় আছে হাতে শপে আসতে চান, শপে এসে নিতে পারেন। এই ড্রেসটা কি, এটা সিম্পলের উপর স্মার্ট একটা ডিজাইন। মানে ডিজাইনটা আপনি যদি দেখেন যে এটা একটা ওয়েভের মতো ডিজাইন করা আছে, জাস্ট এতটুকু। আমরা আসলে এটা একমত হব না, কারণ কি এটা আপনি যখন মেক করবেন একটা অ্যারো শেপ কিন্তু এরকম আসবে, সাইডে কিন্তু এই ওয়েভের নিচের অংশগুলো কিন্তু সাইডে চলে যাবে, একটা ডিফারেন্ট একটা হাইপ থাকবে, একবারে অন্যরকম একটা লুক পাবেন। ড্রেসের বডি ক্যাপাসিটি 75 ইঞ্চি প্লাস, লেন্থে আপনি 46 প্লাস পেয়ে যাচ্ছেন এবং স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। এবং সাইডে যে প্যানেলটা দেখতেছেন এটা আপনি চাইলে স্লিপসে রাখতে পারেন অথবা দুইটা পাশে আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই প্যানেলটা কিন্তু দুপাশে আছে। এখন হচ্ছে আপনি যে এই একটা প্যানেল দিয়ে কিন্তু আপনি এখানে সুন্দর করে আপনার মতো করে ভি শেপ বলেন, লম্বা করে বলেন, যে কোনো প্যাটার্নে আপনি শেপে চাইলে কিন্তু একটা গলার ডিজাইন করে নিতে পারবেন। আর এটা ম্যাটেরিয়ালটা যেহেতু কোটা, আপনি এগুলো যেখানে যাবেন যেখানে পরবেন ইউনিক থাকবে ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা কালেকশন। আর কোটা যেহেতু ইনার দরকার আছে, এখানে ভিতরে ইনারও দেওয়া আছে, কেমন, একদম টেনশনের কারণ নেই। সুন্দর একটা ড্রেস পাবেন এবং সুন্দর একটা ড্রেসের সাথে সুন্দর একটা দোপাট্টা তো থাকতেই হবে। আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্যান্সি লেভেলের কালেকশন ইনশাআল্লাহ। প্যান্টের কাপড়টা ব্ল্যাক ম্যাচিংয়ে থাকতেছে। স্পেশালি দোপাট্টা দেখেন, একটা দোপাট্টা সুন্দর হলে এমনিতে ড্রেস সুন্দর হয়, সুন্দর লাগে দেখেন। মানে ফুল বডিতে ওয়ার্ক থাকতেছে, ব্যাক পোর্শনটাকে সলিড না, আচ্ছা ব্যাক পোর্শনটা সলিড থাকবে। এবং এই হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, মানে এটা কি পরিমাণ সুন্দর। আঁচলের সাইডটা হচ্ছে দুইটা লেয়ারে আসবে এখানে একটা লেয়ার, এখানে একটা লেয়ার থাকতেছে। ডিজাইনটা দেখেন, একদম ভিন্ন স্টাইলের, সুতার উপর ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ কোটা ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছেন। এবং একটু কাছাকাছি আসো, পুরোটা দোপাট্টা কিন্তু লাইক দেখতেই পাচ্ছেন, একটা জামদানি একটা ভাইব থাকবে প্যানেলে। এ হচ্ছে দুপাশে কিন্তু এরকম থাকবে এবং টার্সেলও থাকতেছে। দেখেন একটা বুটিক্সের ড্রেস, মানে ইউনিক হতে হলে কত কিছু এটা করা লাগে, অনেক ক্রিয়েটিভিটি থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রিন্সেস লাইনটা করা আছে, সুন্দর একটা ড্রেস, অসম্ভব লেভেলের সুন্দর। সিরিয়াসলি স্ক্রিনে যেরকমটা দেখতেছেন আমি আশ্বস্ত করতে পারি প্র্যাকটিক্যালি অনেক ভালো লাগে। দোপাট্টার সাইজটা কিন্তু অনেক অনেক বিশাল, সিরিয়াসলি জাস্ট আমি দেখাই দিলাম, যার যেটা লাগে নিতে পারেন। আপনারা ইউনিক থাকবেন, ফ্রেন্ডস মহলে ইউনিক থাকবেন ইনশাআল্লাহ। একটু সেট করে দাও, আর একদমই ইউনিক থাকবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস হচ্ছে 2200 টাকা থাকবে। এরকম unique collection যারা নিতে চাচ্ছেন চটজলদি নক দিতে হবে। কালারটা আমি বলেছি এটা ব্ল্যাক কালার, আর সেকেন্ড কালারটা থাকবে চকলেট কালার। এটা আরও বেশি স্মার্ট কালার, আপনি যেটা নেন না কেন একেবারে ভিন্ন ধর্মী, ভিন্ন টেস্টের কালেকশন। ম্যাটেরিয়ালটা কোটার উপরে কি সুন্দর ডিজাইনটা করা, একদম আলাদা ধরনের ফ্যাব্রিক, আলাদা ধরনের ডিজাইন ইনশাআল্লাহ। 4 পিসের একটা ড্রেস, ইনার করা আছে, জাস্ট আপনি নিয়েই নিজের মতো করে বানায় ফেলতে পারবেন। একেবারে কোটা ফ্যাব্রিকের একটা ডিজাইন। তবে এটা বেশ বিশেষভাবে ভালো লাগবে যখন আবারও বলছি আপনি মেক করবেন, এই অ্যারো শেপটা মিডিলে আসলে একটা অন্যরকম একটা ভাইব থাকবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার। স্লিভস থাকতেছে 3/4 স্লিভস, একটু বেশি আছে, আপনি চাইলে ফুলও করতে পারেন, 3/4-ই আসবে। এবং ব্যাক পোর্শনটা সলিড থাকবে, ভিতরে ইনার করা আছে, ইনারটা আলাদা নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু কোটা ফ্যাব্রিক ইনার প্রয়োজন হয়, এটা লাগবে না। প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। দোপাট্টা ডিজাইন দেখেন, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন কিন্তু উপহার দিয়ে আসতেছি। আজকে দোপাট্টার এই সাইজটা আমি দেখি, দোপাট্টার সাইজটা একটু আড়াআড়ি দেখাও তো, দেখেন কত বিশাল। fancy dress ছাড়া কিন্তু দোপাট্টা এত বড় হয় না। দেখেন কত বড় সাইজের দোপাট্টা, অনেক বিশাল। দেখি একটু টান দাও ওই পাশে। পার্টি দোপাট্টা এত সুন্দর হয় না। আর এই দোপাট্টার সাথে দেখেন সুন্দর একটা পার করা আছে। দোপাট্টায় যে পাড়টা না, এটা এমনিতেই ভালো লাগে, দুপাশে আছে কেমন। প্রাইস হচ্ছে 2200 টাকা। যারা একটু নিজেদের গিফটের জন্য একটু ফ্যান্সি ধরনের কিছু চাচ্ছেন, I think এটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। অর্ডারের জন্য আর্লি নক দিতে হবে। আর পাইকারি নিলে অবশ্যই এই ড্রেসগুলো আমাদের অর্ডার নাম্বারে নক দিয়ে পাইকারি নিতে পারবেন। এই হচ্ছে পারচেস নাম্বার, যত পিস খুশি তত পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার চাই। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, কেনাকাটার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।